যাত্রা বাড়িতে না পড়ছি বাস কাটলে আপনি কি করেন?
মা, মাংস যে কয় কেজি আনছেন?
দুই গণ্যেন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আশি পিস।
তিন। আশি পিস।
দশ কেজি দেহ মাঝে কয় পিস হয় আপনাকে সামনেই ডালছি।
আচ্ছা আচ্ছা, দশ কেজি আনছেন না?
আচ্ছা হয়, এটা দশ কেজির হোলটা অন দেহ কয় পিস হয়, এই যে গন্তা আছি মানে আশি পিস সাইডটা করে এক দুই তিন চার পাঁচ ছয়
আচ্ছা,
মোট একশো টাকার মধ্যে ভাই আল্লাহ নাম লেখা খাওয়ায়।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশ আর বিশ আশি আশি একশো ষাট, ধরেন একশো সত্তর পিস হয়েছে দশ কেজি, তিরিশ পিস কম
আল্লাহ তো।
একশো।
হয়েছে আমার কথা আছে। কেন তো আপনাকে সামনে গনা চার পিস করে কেজিতে বিশ পিস হওয়ার কথা, হেন হয়েছে ষোলো পিস।